রান্নাঘরে গৃহিণীদের ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না, খুব দ্রুত কাজগুলো হবে এবং সংসারে সব কাজ গুছিয়ে করার টিপসগুলো থাকছে Mukta's Daily Vlog চ্যানেলে। তো বন্ধুরা, এখনও যারা Mukta's Daily Vlog চ্যানেলটিতে যুক্ত হননি তোমরা যুক্ত হয়ে যাও, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো দিয়ে দাও, তাহলে আমার ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তো এই মূল্যবান পরামর্শগুলো তোমরা পেতে চাইলে অবশ্যই আমার সাথে যুক্ত থাকো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য দারুণ দারুণ কিচেন টিপস নিয়ে আজ হাজির হয়েছি। তো আশা করি পুরো ভিডিওটি জুড়ে থাকবে এবং লাইক দিয়ে দিবে, সাথে সাথে তোমাদের নোটিফিকেশনটা চলে আসবে। তো এই তো বন্ধুরা, সাবান যখন ব্যবহার করি, গায়ে মাখার যে সাবানটা আছে, তো সেই গোসলের সাবানটা ব্যবহার করে আমরা কি করি, এটা ফেলে দিই। তো তোমরা কখনোই সেটা ফেলে দিবে না, সেটা যদি ফেলে দাও তাহলে কিন্তু অনেক মূল্যবান কাজ থেকে অনেক দূরে সরে যাবে। তো এই তো সাবানের যে প্যাকেটটা সেটা কিন্তু আমি কেটে নিয়েছি। তো কেটে আমি এটা অনেক মূল্যবান কাজে লাগাবো, কারণ অনেকেই জানে না এটা, তাই আমি আইডিয়াটা জানাচ্ছি। অনেকের কাঠের আলমারি, স্টিলের আলমারি বা কাঠের ওয়ার্ডরোব থাকে, তো এগুলো থেকে দেখা যায় যে অনেকদিন কাপড় রাখার পর একটা গন্ধ বের হয়ে যায়। তো এই সাবানের খোলসগুলো, খালি খোলসগুলো কিন্তু সেক্ষেত্রে অনেক কাজে লাগে। তো সেটা কিভাবে, যে সাবানের গ্রানটা থাকে এই গ্রানটা কিন্তু কাগজেই থেকে যায়। তো সেই কারণে এই কাগজগুলো সুন্দরভাবে এই প্যাকেটগুলো কেটে কাপড়ের যে ড্রয়ার বা আলমারি সেটাতে দিয়ে রাখবে। কাপড়ের ফাঁকে ফাঁকে এগুলো দিয়ে রাখলে সেটা দেখা যায় যে অনেকটাই সুঘ্রাণ হয় এবং কাপড়ে অনেকদিন কাপড় থাকার পর ড্রয়ারে কোনো প্রকার গন্ধ হয় না। এই আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই তোমরা ট্রাই করবে। সেই সাথে তোমাদের যদি বেশি ভালো লাগে থাকে বা উপকারী মনে হয় সবাইকে দেখার সুযোগ করে দিবে শেয়ার করে। তো বন্ধুরা, এবার চলুন অন্যরকম একটা টিপস শেয়ার করি, যেটা অনেক বেশি গুছিয়ে রাখা যাবে সব কিছু এবং এক জায়গায় অল্প জায়গায় সব কিছু রাখা যাবে। সেটা কিভাবে? তো সেই টিপসটি হলো, একটা ছোট্ট বোতল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে এক পোয়া একটি বোতল নিয়ে নিয়েছি। তো এই এক পোয়া বোতল দিয়ে দারুণ একটা কাজ হবে, সেটা জানলে পুরাই অবাক হয়ে যাবেন আপনারা। তো এখনও যারা লাইক দেননি ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, ভিডিওটি পুরো না দেখে কেউ কমেন্ট করবেন না। অনেকে আছে প্রথমেই ভিডিওতে ঢুকেই তিরিশ সেকেন্ড বা এর চাইতে কম দেখে তারপর কমেন্ট করা শুরু করে। তো যেহেতু এটা তিন থেকে চার মিনিট বা ইউটিউবে যারা আছে তাদের জন্য বারো তেরো মিনিটের একটা ভিডিও, তো সেটা যদি না দেখে কেউ কমেন্ট করে তাহলে কিন্তু নিজেদের পেজের ক্ষতি হবে বা আমার পেজেরও ক্ষতি হবে। তাই আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন। আর যদি আপনারা এই ভিডিওটি না দেখতে চান স্ক্রল করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই তো বোতলের মাঝখানের অংশটা কিন্তু আমি কেটে নিয়েছি। তো এটা কাটার পর দেখা যায় যে দারুণ একটা আইডিয়া তৈরি হবে। তো আমি সমানভাবে কেটে নিচ্ছি। তো এটা কাটার পর অনেক কিছু গুছিয়ে রাখা যাবে, সব কিছু সুন্দরভাবে রাখা যাবে, সেটা দেখাচ্ছি কিভাবে। তো আমরা বাসায় যে পাতা শ্যাম্পুগুলো ব্যবহার করে থাকি, দেখা যায় পাতা শ্যাম্পুগুলো এখানে ওখানে পাতা পড়ে থাকে বা গুছিয়ে রাখা যায় না, বা এইভাবেই ঝুলে থাকে। তো এভাবে ঝুলিয়ে না রেখে একটা বোতল দিয়ে এটা সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। তো সেটা কিভাবে, এই তো বোতলটা মাঝখানে কেটে এখন শ্যাম্পুগুলো আস্তে আস্তে ঢুকিয়ে দিব। তো এই কাজটা খুব সাবধানে করতে হবে, আস্তে আস্তে করে সবগুলো ঢুকিয়ে দিলে একদম সুন্দরভাবে যখন ইউজ করার দরকার পড়বে একটা টান দিলেই কিন্তু ছিঁড়ে সুন্দরভাবে ব্যবহার করা যাবে এবং বাকিগুলো এই বোতলের ভেতরেই থাকবে এবং এক জায়গায় অনেক জিনিস গুছানো থাকবে। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা, এই আইডিয়াটা কিন্তু অনেক বেশি কাজে লাগবে গুছানোর ক্ষেত্রে, আর সেই সাথে এটা খুঁজে পেতে খুবই সাহায্য করবে। অনেক সময় এই পাতা শ্যাম্পুগুলো কোথায় রাখেন খুঁজে পাওয়া যায় না এবং সেটা এক জায়গায় থাকে না। তো এই তো আমি ঢুকিয়ে নিয়েছি। এখন জাস্ট এটা যখন ব্যবহার করবেন এভাবে টান দিয়ে একটা শ্যাম্পু ঠিক এইভাবে ঝুলিয়ে রাখলে এটা ছিঁড়ে নিলেই কিন্তু কাজ হয়ে যাবে। তো এটার মাথায় আমি একটা রশি ঝুলিয়ে দিচ্ছি, অনেক সময় বাথরুমে ঝুলিয়েও রাখতে পারেন বা যে কোনো একটা জায়গায় রাখলে এটা মনে থাকবে যে কোথায় আছে। তো এভাবে করে আপনাদের পাতা শ্যাম্পুগুলো কিন্তু রাখতে পারেন। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। অনেকেই হয়তো এখন কমেন্ট করবেন যে শ্যাম্পু রাখার আর জায়গা খুঁজে পান না। তো শ্যাম্পু রাখার জায়গার অভাব নেই, কিন্তু এক জায়গায় থাকাটা অনেক বড় বিষয়, তাছাড়া এটা খুঁজে পেতে অনেকটা সাহায্য করে। এবারে বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বিজনেস পেজ মুক্তাস কালেকশনে কিছু থ্রি পিসের কালেকশন। তো আলহামদুলিল্লাহ আজকে এই চারটা থ্রি পিসের আমি ডেলিভারি দিলাম। অনেকে ফেসবুক পেজ থেকে কাপড় কিনলে সেটা নিয়ে অনেক অভিযোগ থাকে যে কাপড় ভালো থাকে না, অনলাইনে কাপড় একদম বাজে থাকে। তো আমার পেজ থেকে আপনারা নেওয়ার পর আমি বিশ্বাস করি এবং আশা রাখি খুবই ভালো মন্তব্য পাবো। তো আপনারা অবশ্যই পেজটি ভিজিট করবেন। এবারে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করবো পটল নিয়ে দারুণ একটা টিপস। পটলকে আমি এখন এভাবে গড়িয়ে গড়িয়ে এটাকে নরম করে নিচ্ছি। তো এখন হয়তো অনেকেরই হবে মনে প্রশ্ন হবে যে পটলকে কেন আমি এভাবে গড়িয়ে গড়িয়ে নিচ্ছি। তো এটার ভেতরে যে বিচিটা থাকে সেটা যেন নরম হয় এবং ডিজাইনটা করতে যেন সুবিধা হয়। তো এই তো বন্ধুরা পটলের অনেক কিছু করা যায়। তো এই আইডিয়াটা পটলের অনেক বেশি কার্যকারী এবং এভাবে পটল করে খেলে আপনার স্বাদ গুণাগুণ এবং দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করা। পটলটা প্রথমে এভাবে গড়িয়ে গড়িয়ে নিয়ে তারপর এক সাইড থেকে এভাবে পাতা ডিজাইন করে নেবেন। তাই এক সাইড থেকে করা হলে তারপর আবার আরেক সাইড থেকে করবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে ডিজাইনটা। তো এভাবে করে করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু পটলের এভাবেই করতে পারেন। তো এভাবে পটল ডিজাইন করলে দেখা যায় পটল খেতে ভালো লাগে এবং এটার ভাজাটা খুব সুন্দর ফ্রাই ফ্রাই হয়। তো আপনারা এভাবে পটল ভেজে খেতে পারেন। তো এই আইডিয়াটা কিন্তু আমার কাছে দারুণ লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করা, যাতে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো এভাবে পটল কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে আর কোন কোন আইডিয়া আপনারা পেতে চান তাও কিন্তু জানাবেন। আমার ঘর গোছানোর ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেন, কিন্তু ঘর গোছানোর ভিডিওটা আমার দিতে অনেক বেশি মানে প্রবলেমে পড়তে হয়, কারণ ছোট বাচ্চা আছে ঘরে, এটা অনেক সময় নিয়ে করতে হয়, তাই দিতে পারছি না। তবে আমি চাই যে আমার দর্শকদের পছন্দ অনুযায়ী আমি ঘর গোছানোর ভিডিও আরেকটা সামনে নিয়ে আসবো, তো আপনারা অপেক্ষায় থাকবেন এতক্ষণ পর্যন্ত। এই যে পটলটা দেখতেই কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন, সেই সাথে এটা খেতেও কিন্তু দারুণ। এভাবে পটল কেটে তারপরে এখানে হলুদ মরিচ এগুলো মাখিয়ে কিন্তু খেলে, এটা ভেজে খেলে খুবই মজা হয়। তো আপনারা কিন্তু এভাবে ট্রাই করে খেতে পারেন। তো পটলটা সাবধানে কাটতে হবে, নইলে কিন্তু ছুটে যাবে। তো এভাবে পটল কেটে দেখুন কত সুন্দর পাতা পাতা একটা ডিজাইন হয়ে গেছে। এবারে যে আইডিয়াটা শেয়ার করবো সেটি হলো কাপড়ে তেল লাগলে কি করবেন। কাপড়ের তেল অনেকেরই লেগে থাকে, কিন্তু সেটা কিভাবে ওঠাবেন কেউ জানেন না। তো আজকে আমি একদম সামনাসামনি আপনাদের দেখিয়ে দিব যে কাপড়ের তেল ভরলে আমি কিভাবে সেই তেলের দাগ দূর করি। প্রথমত সেই তেলটার মধ্যে পাউডার দিয়ে দিবেন, গায়ে মাখার যে পাউডার আছে সেটাই কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিবেন। তো এভাবে পাউডার দেওয়ার পর সেটা আবারও দিয়ে দিবেন উপরে একটু শুকানোর পর। এভাবে পাঁচ থেকে দশ মিনিট পাউডারটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে কিন্তু এটা অনেক কাজে দিবে। তো এই তো এটা আমি এখন পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। তো একটা ছুরি দিয়ে কাচিয়ে কাচিয়ে এভাবে পাউডারগুলো উঠিয়ে নেবেন। তো এই তো দেখুন পাউডারে কিন্তু তেলটা শোষণ করে নিয়েছে। তারপর এটা একটা পানিতে ভিজিয়ে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এখন এই তো আবার আরও সুন্দরভাবে সেটা উঠিয়ে নিচ্ছি পাউডারগুলো। তো পাউডারটাই কিন্তু তেলটা শোষণ করে নেয়। এবার জাস্ট একটু পানিতে ভিজিয়ে নিলেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। তো এই তো কাপড়টা কিন্তু আমি এখন একটা সুন্দর যে পরিষ্কার পানি সেটাতে আমি ধুয়ে নিচ্ছি। মানে একটু আপনারা ওয়াশ করে নিলেই হবে, কোনো প্রকার ডিটারজেন্ট লাগবে না, কিচ্ছু লাগবে না। কাপড় থেকে তেল ওঠানোর এই টেকনিকটা অনেক বেশি কাজে দেবে। দেখুন আপনাদের সামনেই কিন্তু একদম তেলের দাগটা কিছুই নেই, সব কিছু উঠে গেছে। এই আইডিয়াটা একশো পার্সেন্ট কার্যকারী, আপনারা অবশ্যই ট্রাই করে জানাবেন আপনাদের কতটা উপকার হয়েছে। এবারে বন্ধুরা পেঁয়াজ নিয়ে দারুণ একটা আইডিয়া শেয়ার করব। সেটা হচ্ছে পেঁয়াজ যখন কাটি চোখ জ্বালাপোড়া করে, পেঁয়াজ কাটা দ্রুত হয় না, দুইটারই সমাধান হয়ে যাবে এক্ষুনি। সেটা কিভাবে? তো পেঁয়াজ যখন কাটি ছিলি তখন দেখা যায় চোখটা অনেক জ্বালাপোড়া করে, বিশেষ করে নতুন গৃহিণীরা তো এটা মেনেই নিতে পারে না এবং চোখ জ্বলতেই থাকে এবং চোখ দিয়ে পানি পড়তেই থাকে। তো এর সমাধান হলো পেঁয়াজটা ভালোভাবে ছিলে নেওয়ার পর যে ছুরিটা দিয়ে পেঁয়াজ কাটবেন সেই ছুরিটা দিয়ে কিন্তু অনেক বেশি কাজে দিবে। সেটা কি কাজে দিবে এক্ষুনি আপনাদের সাথে শেয়ার করছি। তো পেঁয়াজটা আমি ছিলে নিয়েছি, তারপর ছুরিতে আমি এখন দিয়ে দিব সরিষার তেল। তো সরিষার তেল যদি ছুরিতে দিয়ে পেঁয়াজ কাটা হয় তাহলে পেঁয়াজ কাটার সময় কোনো প্রকার চোখে পানি আসে না। তাছাড়া পেঁয়াজ কাটা খুব দ্রুত হয়, ছুরি দিয়ে একদম সহজ হয়। এটা আপনারা এক্ষুনি ট্রাই করে দেখবেন যে চোখ জ্বালাপোড়া একদমই করবে না যদি ছুরিতে তেল লাগিয়ে পেঁয়াজটা কেটে নেন। তো এই তো আমি কিন্তু খুব দ্রুত পেঁয়াজটা কেটে নিচ্ছি এবং চোখ একদমই জ্বালাপোড়া করছে না, কারণ ছুরির মধ্যে আমি সরিষার তেল ভরিয়ে নিয়েছি এবং আপনাদের সামনেই দেখাচ্ছি যে এটা কত সহজে এবং দ্রুতভাবে কাটা হয়ে যাচ্ছে। তো এই তো আমার পেঁয়াজ কাটা শেষ, আপনারা ট্রাই করে জানাবেন এবারে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব পেস্টের যে খালি খোলস।
তো
পেস্টের খালি খোলস খালি হলে তো সবাই ফেলে দেয়, তো আমি কিন্তু ফেলে দিই না, কাজে লাগে এই খালি খোলস।
অনেক তো
এই তো দেখুন ঝাড়ুর বাঁধা নিয়ে যে কত ঝামেলায় পড়তে হয়, সেই ঝাড়ুটা একদম ভালোভাবে বাঁধা হয় না, যত মোটা সুতলি বা রশি হোক না কেন লুজ হয়ে যায়।
তো তো
আমি ঝাড়ুটা বেঁধে আপনাদেরকে দেখাবো যে এই পেস্টের খালি খোলস ঝাড়ু বাঁধার ক্ষেত্রে কতটা কাজে লাগে। তো আমি মাপ দিয়ে নিয়েছি, তারপর মাপ অনুযায়ী আমি এই অংশটা বেশি অংশটা কেটে ফেলে দিব। বেশি অংশটা কেটে ফেলে দেওয়ার পর যেখানে আমি কাজটা করব সেখানে একটু দাগ দিয়ে তারপর এটা ছিদ্র করে নিব, যাতে পেস্টের মুখটা এখানে লেগে থাকে। আপনারাও আপনাদের এই পেস্টের খালি খোলসগুলো কিন্তু সংরক্ষণ করতে পারেন বিভিন্ন কাজের ক্ষেত্রে। তো এই তো এখন আমি ঝাড়ুর মাপ অনুযায়ী যেহেতু করে নিচ্ছি, ঝাড়ুটা টাইট করে আমি এটার ছিপিটা লাগিয়ে দিব। তো এই ছিদ্রের ভেতরে কিন্তু মুখ ঢুকিয়ে দিয়েছি, তারপর আমি এখন এটার ছিপি লাগিয়ে দেব। এভাবে ছিপি লাগিয়ে দিলেই কিন্তু এই ঝাড়ুটা অনেক বেশি টাইট হবে এবং ব্যবহার করতে সুবিধা হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে ঝাড়ু বাঁধা। তো ঝাড়ু বাঁধার এই আইডিয়াটা কারা কারা এভাবে পেস্টের খোলস দিয়ে করেন জানাবেন। আর আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে এই আইডিয়াটা, এবং ঝাড়ুটা খুবই শক্ত হয়, ঝাড়ু দিতেও আরামদায়ক লাগে। তো আমার মেয়ে দেখার পর তো বললো, আম্মু এটা কি করলে তুমি, অনেক সুন্দর লাগছে দেখতে। তা আপনারাও জানাবেন কেমন হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের টিপসগুলো থেকে কোন টিপসটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এই তো ফুলগুলো কিন্তু ঝরে পড়েছে, ঠিক এইভাবেই আমাদের উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাচ্চাগুলোর জীবন ঝরে পড়েছে। ঝরে পড়েছে যারা, তাদের মা বাবারাই জানে তাদের সন্তান হারানোর বেদনা। কিছুতেই মেনে নিতে পারছে না কেউ এই ঝরে পড়া ফুলগুলোর কথা। ঝরে পড়া ফুলগুলো ঝরে যাবে, কিন্তু তারা আমাদের মনের মধ্যে রয়ে যাবে।
ঝরে
ওরা ঝরে গেছে, ওরা আর কখনো ফিরে আসবে না। সবাই ওদের জন্য দোয়া করবেন।